চলো সবাই মিলে বোতল ফেলো চ্যালেঞ্জ জিতে লাখ টাকা জিতে নাও। এটা দিয়ে সবার চেয়ে বেশি বোতল আমি ফেলে দিব। আরে এটা কি হলো, এত কম বোতল? 1 2 3 4 5টা বোতল।
এই নাও $500।
আমার জিনিসটা আমার সাথে ধোকা দিল। আমার সুপার ফাস্ট গাড়ির সামনে যতগুলো বোতল আসবে সবগুলো বোতল পড়ে যাবে। ইয়েস, 1 2 3 4 23 24টা বোতল।
এই নাও তোমার $2400।
অনেক কম হয়ে গেছে। আমার গ্যাস বেলুন দিয়ে সবগুলো বোতল উড়িয়ে দিব। আরে আরে কোথায় উড়ে যায়? আরে দাঁড়াও দাঁড়াও,
দেখ তোমার বেলুন দিয়ে কিছুই করতে পারবা না।
টেনশন করো না, কিছু বোতল উড়িয়ে দিই। দেখ মাত্র একটা বোতল।
এই নাও তোমার $100।
আমার এই রোলার সবগুলো বোতল টেনে হিঁচড়ে ফেলে দিবে। ইয়েস, 1 2 3 18 19 120টা বোতল।
এই নাও তোমার $12,000।
এগুলো দিয়ে রাজুকে একটা সাইকেল কিনে দিব। আজ আমি চিকন লাঠি দিয়ে করবো শক্তিশালী শিকার। এই ল,
তোমার শক্তিশালী জিনিসগুলো গুনে নাও।
1 2 3 7 8 9টা শিকার।
এই নাও $900।
আজ বোতলের উপরে করবো গোল। এই তো মাঝখানে আটকে গেল। 1 2 3 13 14টা বোতল।
এই নাও $1400।
এর থেকে বড় ফুটবল হলে সবগুলো বোতল ফেলে দিতাম। এই গেমটা খেলার জন্য আমার বয়ফ্রেন্ড তরমুজ দিয়েছে। তারপর মেয়েটার সাথে যা হয় তা দেখে আপনি অবাক হবেন। তার আগে
হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।
আরে তোমার বয়ফ্রেন্ডের তরমুজটা তো ফেটে গেছে। হাই হাই, কই সমস্যা নাই, ও কিছু বলবে না। 1 2 3 11টা 12টা বোতল।
এই নাও $1200।
তোমার বয়ফ্রেন্ডকে দিও।